Hello dear student, welcome to my channel M I Tuition Point. দু হাজার ছাব্বিশে যারা জেমফা এক্সামের জন্য প্রিপারেশান করতে চাইছো তাদের জন্য একটি খুব খুব ভালো সুযোগ, ঠিক আছে? তোমাদের দেখো আমি বায়োলজি পুরো ফ্রি অফ কস্ট ক্লাস আমি তোমাদের করিয়ে দেবো এই রামবান ব্যাচে, ঠিক আছে? একদম এনসিইআরটি বেস, এর বাইরে থেকে একটাও কোশ্চেন আসবে না। তোমাদের এক্সামে যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু একদম এনসিইআরটি বেস তোমাদের কোশ্চেন আসে, সেগুলো বাংলাতেও থাকে ইংলিশেও থাকে। তো তোমরা অবশ্যই ট্রাই করবে ইংলিশে করার, ঠিক আছে? ইংলিশে যদি করো তাহলে কিন্তু তাড়াতাড়ি তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম, ঠিক আছে? বাংলাতেও হবে, ঠিক আছে, বাংলাতেও বুঝতে পারবে। এই যে আমি তোমাদের করাবো ইংলিশ ভার্সানে, ঠিক আছে, ইংলিশ ভার্সানে এবং বেঙ্গলি ভার্সানে দুটো ভার্সানেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো এই ক্লাসটা আজকে তোমাদের ফার্স্ট ক্লাস কোষ, ঠিক আছে? আমি কোষ সাত আটটা ক্লাসের মধ্যে তোমাদের কোষ যে চ্যাপ্টারটা আছে the unit of cell, ঠিক আছে, ওই চ্যাপ্টারটা তোমাদের আমি শেষ করে দেবো, ঠিক আছে? তো তোমরা অ্যাট ফার্স্ট কী করবে, তোমরা অতি মনোযোগ সহকারে এই ক্লাসটাকে ভালো করে দেখবে, ঠিক আছে? বুঝতে কেমন পারছো অবশ্যই এই আজকের ক্লাসটা যে হবে এটার ব্যাপারে দেখো কমেন্ট সেকশনে অবশ্যই বলবে, ঠিক আছে? তোমাদের যদি ফিডব্যাক ভালো আসে তাহলে নেক্সট ক্লাস আরও ডিউরেশনের দেওয়া হবে, ওকে? তো চলো তাহলে শুরু করা যাক। তাহলে আজকে পড়াবো তোমাদের ইউনিট অফ সেল বা কোষ, ঠিক আছে? এই ব্যাচের নাম হলো রামবান ব্যাচ। এবার যারা জিএনএম আছো, জিএনএমদের জন্য অল্টারনেটভাবে চলতে থাকবে, একদিন জিএনএম, একদিন এ, একদিন জেমফা, ঠিক আছে? এই যারা তোমরা বায়োলজি, বায়োলজিটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট সাবজেক্ট, ঠিক আছে? বায়োলজিতে স্কোর করতে পারলে কিন্তু তোমাদের স্কোর অনেক বেড়ে যায়, ঠিক আছে? তো ভালো করে তোমরা একদম মনোযোগ সহকারে ক্লাসটাকে দেখো। এবং দেখো আরেকটা কথা বলি, তোমরা এই ক্লাসের যদি পিডিএফ পেতে চাও তাহলে কিন্তু দেখো একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে, সেখানে তুমি ক্লিক করলেই কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো আদারওয়াইজ আর একটা তোমাদের অ্যালার্ট আমি দিয়ে দিই, আদারওয়াইজ টেলিগ্রামে কিন্তু অনেক রকম লিঙ্ক আসে, ঠিক আছে? আমার চ্যানেল থেকে কোনো রকম লিঙ্ক যাবে না, সেই লিঙ্কে ওরকম ক্লিক করবে না, ঠিক আছে? অন্য যারা অন্যভাবে টেলিগ্রামে লিঙ্ক আসে সেগুলোতে কিন্তু ক্লিক করবে না, নাহলে তোমার হ্যাক হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা যেন মাথায় রাখে। তো চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। দেখো কোষ, কোষ, ঠিক আছে, the unit of cell. When we look around, আমরা যখন আমাদের চারপাশে দেখব তখন আমরা দুটো জিনিসই দেখতে পাবো, ঠিক আছে? দুটো জিনিস কি কি? আমরা যখন আমাদের চারপাশে দেখব তখন কিন্তু আমরা দুটো জিনিস দেখতে পাবো, একটা হচ্ছে নন লিভিং, নন লিভিং, ঠিক আছে, একটা হচ্ছে লিভিং, একটা হচ্ছে লিভিং, তাই তো?
একটা হচ্ছে নন লিভিং, একটা হচ্ছে লিভিং। তাহলে নন লিভিং, যে নন লিভিং মানে কি? নো সেল, নো সেল মানে কোনো কোষ প্রেজেন্ট থাকে না, ঠিক আছে? বাংলাতেও বলছি তোমাদের, ইংলিশে আমি লিখছি কিন্তু বাংলাতে বলছি, ঠিক আছে? নন লিভিং মানে হচ্ছে যার মধ্যে কোনো কোষই থাকে না, সেটা হচ্ছে নন লিভিং। এবার লিভিং, লিভিং টু টাইপের হয়, ঠিক আছে? একটা হচ্ছে সিং, দেখো একটা হচ্ছে সিঙ্গেল সেল, সিঙ্গেল মানে কি? মানে একটাই সেল। একটা হচ্ছে মাল্টি সেলুলার, ঠিক আছে? মাল্টি সেলুলার, ঠিক আছে? M U L T I C E L L U, multicellular, ঠিক আছে? মাল্টি সেলুলার, মাল্টি সেলুলার। তাহলে দেখো আমরা যখন আমাদের চারপাশে দেখব, আমি তোমাদের দেখো এরপর আমি এনসিইআরটি যে প্যারাটা আছে সেটাও আমি তোমাদের দেখাবো। তোমরা আমি বলছি যেরকমভাবে করাচ্ছি একদম করো, এর বাইরে এ লাইন বাই লাইন তোমাদের কোশ্চেন আসে, তোমরা কিন্তু মাথায় রাখবে তোমাদের যে জেনফা এক্সামে কোশ্চেন আসে বায়োলজির একদম লাইন লাইন অনুযায়ী কোশ্চেন আসে, ঠিক আছে? তো চলো তাহলে যখন আমরা আমাদের চারপাশে দেখব তখন আমরা কিন্তু দুটো জিনিসই দেখতে পাবো, একটা নন লিভিং একটা লিভিং। তাহলে নন লিভিং জিনিস কোনটা? যার মধ্যে কোনো সেল প্রেজেন্ট থাকবে না সেটাকে বলছি আমরা নন লিভিং। এবং যে লিভিং, লিভিং হচ্ছে টু টাইপ, একটা হচ্ছে সিঙ্গেল সেলুলার অর্গানিজম অ্যান্ড একটা হচ্ছে মাল্টি সেলুলার অর্গানিজম, ঠিক আছে? Multi cellular cell. তাহলে এটা হচ্ছে টু টাইপ। তাহলে এটা বুঝতে পারলে, এটা প্রথম প্যারার মধ্যেই আছে। তারপরে চলো, তারপরে চলো দেখো, তারপরে আসি what is cell, সেলটা কি, ঠিক আছে? একটা কথা মনে রাখো, cell, cell means cell, cell, cell means, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে? আমার লেখা এখানে ছোট হচ্ছে না। সেল মিন্স কম্পার্টমেন্ট বা রুম। এবার আমি তোমাদের ব্যাপারটা বলছি কেন কম্পার্টমেন্ট বা রুম বলছি, সেটা আমি তোমাদের ব্যাপারটা বলছি। কম্পার্টমেন্ট বা তোমরা এখানে রুম লিখতে পারো, ঠিক আছে? এবার দেখো আমরা এটা ধরো একটা সেল, ঠিক আছে? এই যে একটা সেল এটা, ঠিক আছে? এই সেলের যে ভিত, এই যে দেখো এটা কি একটা সেলের কি থাকে? সেল মেমব্রেন, আর একটা বাইরে কি থাকবে? একটা বাইরে থাকবে, দেখো আর একটা বাইরে কি থাকবে? বাইরে থাকবে সেল ওয়াল। তাহলে দেখো ভিতরের যেটা থাকে সেটা হচ্ছে সেল মেমব্রেন অ্যান্ড বাইরেটা হচ্ছে সেল ওয়াল। তো এই সেল ওয়ালের ব্যাপারে আমি পরে বলছি, ঠিক আছে? আগে আমি সেল মেমব্রেন এখানে আমি ধরে নিলাম, ঠিক আছে? পরে তোমাদের আমি বলছি, আগে আমি সেল মেমব্রেন এখানে ইটা ধরে নিলাম। এবার দেখো এই ভিতরের যে অংশ, এই ভিতরের অংশটা বলছে সাইটো, সাইটোপ্লাজম, ঠিক আছে? সাইটোপ্লাজম, এই ভিতরের অংশটা বলছে সাইটোপ্লাজম। এবার দেখো সেলের বাইরে এবং ভেতরে দু জায়গায় তো ওয়াটার থাকবে, ঠিক আছে? আর আরেকটা কথা মনে রাখো, এই যে সেল মেমব্রেন, সেল মেমব্রেনটা, এই সেল মেমব্রেনটা কী দ্বারা গঠিত? লিপিড। তাহলে বলো লিপিড দ্বারা গঠিত। তাহলে এখানে ধরো জল আছে, এই যে জল আছে, ঠিক আছে? এবার যদি এই মেমব্রেনটা যদি জলে, মানে ধরো জল যদি জল যদি অ্যালাউ করে দেয় মানে কি জল যদি অ্যাট্রাক্ট করে তাহলে কি সেলের মধ্যে জল ঢুকে যাবে তখন, তাই তো? ঢুকবে কি ঢুকবে না? সেলের মধ্যে জল ঢুকে যাবে, তাই তো? সেলের মধ্যে তখন জল ঢুকে যাবে। তাই জন্য এই যে লিপিড বাইমেমব্রেনের সেল মেমব্রেনটাকে সেটাকে কিন্তু জল প্রতিরোধী মানে জলের হাইড্রোফোবিক মানে হচ্ছে জল বিকর্ষী, মানে জলকে বিকর্ষ করবে, ঠিক আছে? তবেই না এই জল জলগুলো এত ঢুকবে না, ঠিক আছে? এটা জল বিকর্ষ করবে, ঠিক আছে? এটা বুঝতে পারলে? এবার আমরা বললাম সেল মিন্স কম্পার্টমেন্ট, তাহলে বলো এটা কি? এটাকে আমি সেলস ধরলাম, তাহলে এই সেলের মধ্যে এটা কি একটা কম্পার্টমেন্টের মতো লাগছে না বা একটা রুমের মতো লাগছে না? তাই জন্য বললাম সেল মিন্স, এক কথায় যদি আমি বলতে যাই সেলস মিন্স কম্পার্টমেন্ট বা রুম, ঠিক আছে? তোমাদের এগুলো দেখো, এই যে যেগুলো আমি বলবো ভালো করে মনে রাখতে সেগুলোই মনে রাখবে, ঠিক আছে? এগুলো বোঝার বোঝার জন্য বলছি, ঠিক আছে? তো চলো নেক্সট আসো, নেক্সট আসি। এবার দেখো চলে আসি পারপোজ, ঠিক আছে? কেন কম্পার্টমেন্ট করলাম, সেলটাকে কেন কম্পার্টমেন্ট করলাম, ঠিক আছে? কেন কম্পার্টমেন্ট করলাম আমি আগে লিখি, তারপরে তোমাদের আমি এক্সপ্লেন করছি। Separate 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 outer and inner, outer and inner inner environment, E N V I R O N M E N T, environment. কেন এই যে আমি সেপারেট, এই দেখো এটা কি, এটা কি আউটার এনভায়রনমেন্ট আর এটা ইনার এনভায়রনমেন্ট। এই যে সেলটার জন্যই তো আউটার অ্যান্ড ইনার এনভায়রনমেন্টকে তোমার ই করছে, ঠিক আছে? আউটার অ্যান্ড এনভায়রনমেন্টকে সেপারেট করছে কে? এই তো সেল মেমব্রেন। তার জন্য লিখলাম পারপোজ কি, ঠিক আছে? পারপোজটা কি? Separate outer and inner environment. এবার আমরা আসি ইনসাইড সেল। এই যে আমি তোমাদের সেল বললাম, এর মধ্যে সাইটোপ্লাজমের মধ্যে কি কি জিনিস বা কি কি জিনিস থাকে তার ব্যাপারে আমরা পড়ব, ঠিক আছে? এই যে দেখো কি সেলের ইনসাইড সেল মানে সেলের মধ্যে এই যে তোমার সাইটোপ্লাজমে কি অনেক রকম কেমিক্যাল রিয়াকশান চলতে থাকে, ঠিক আছে? কেমিক্যাল কেমিক্যাল রিয়াকশান চলতে থাকে, ঠিক আছে? কেমিক্যাল রিয়াকশান চলতে থাকে কার দ্বারা? বাই এনজাইমের দ্বারা। এবার ইনসাইড সেল দেখবে কোষের মধ্যে কিন্তু ডিএনএ থাকে, ঠিক আছে? ইনসাইড সেল কি ডিএনএ প্রেজেন্ট, ডিএনএ প্রেজেন্ট, তাই তো? ডিএনএ প্রেজেন্ট। এই ডিএনএটা কি করে? এই ডিএনএর কাজ কি? ডিএনএর কাজ হলো স্টোর ইনফরমেশান, স্টোর ইনফরমেশান, ইনফরমেশানকে স্টোর করে, সংরক্ষণ করে, ইনফরমেশান, ইনফরমেশানকে সংরক্ষণ করে। ডিএনএর কাজ কি? ইনফরমেশানকে স্টোর করে, ঠিক আছে? তাহলে এই যে এর মধ্যে ডিএনএ থাকে। এবার দেখো তাহলে এটা বুঝতে পারলে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু বুঝতে পারলে। তাহলে একটা কোশ্চেন বলো তো দেখি, একটা কোশ্চেন আছে তোমাদের জন্য। Most important component separate outer and inner environment. একটু আগেই আমি তোমাদের পড়ালাম, এই যে সেল, এই আউটার, ঠিক আছে, outer environment and inner environment, inner environment এটা কি বললাম? এটা বললাম সাইটোপ্লাজম। এই ইনার আউটার অ্যান্ড ইনার এনভায়রনমেন্টকে separate important most important component, কোন কম্পোনেন্টটা কি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বলো মেমব্রেন তো এই মেমব্রেনটাই তো তোমাদের আউটার অ্যান্ড ইনার এনভায়রনমেন্টকে আলাদা করছে, ঠিক আছে, আলাদা করছে তো এই মেমব্রেনটা। এই মেমব্রেনটা হাইড্রোফিলিক। আচ্ছা, হাইড্রোফিলিক মানে হচ্ছে জল আকর্ষী, জল আকর্ষী, জল আকর্ষী, তাই তো? তাহলে বলো জল যদি আকর্ষী হয় তাহলে এর মধ্যে তো জল ঢুকে যাবে, তাই তো? ঢুকবে কি ঢুকবে না? তাহলে এটা তো হচ্ছে না, তাহলে একটাই পড়ে থাকছে কি মেমব্রেন তো হবে, কিন্তু তোমার হাইড্রোফোবিক হতে হবে, মানে জল বিকর্ষী হতে হবে। তাহলে আনসার কি? Option B is correct answer. তোমাদের যখন এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে তোমাদের ইংলিশ এবং বাংলা দুটোতেই কোশ্চেন কিন্তু থাকবে, ঠিক আছে? দু দু রকমই কোশ্চেন আমি তোমাদের এখানে ধরো ইংলিশ থাকবে এবং নিচে ধরো বাংলা থাকবে, দুই রকম কোশ্চেনই তোমাদের আমি প্র্যাকটিস করিয়ে দেবো। তোমরা শুধু মতি মনোযোগ সহকারে ক্লাসগুলো করে যাও। এই যে সেল চ্যাপ্টারটা আমি তোমাদের পড়াচ্ছি, তোমরা এই ক্লাসগুলো করো, তারপরে বলবে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? আমি গ্যারান্টি বলছি তোমাদের এর বাইরে একটা কোশ্চেন আসবে না সেল থেকে, ঠিক আছে? এনসিইআরটির বাইরে কিন্তু তোমাদের একটাও কোশ্চেন আসে না, তোমরা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও একটা জিনিসকে, ঠিক আছে? এনসিইআরটির বাইরে কিন্তু একটাও কোশ্চেন আসে না। এবার চলো তাহলে আমরা আমরা যে প্যারাটা পড়লাম, তাহলে একটা প্যারা পড়ে নিই। এটা কিন্তু তোমাদের কাছে এনসিইআরটি বই না থাকলে অবশ্যই তোমরা এনসিইআরটি বই কিনে নেবে, ঠিক আছে? এবার দেখো এনসিইআরটির প্রথম প্যারা, আমি যে যে সব জিনিসগুলো বললাম সেই জিনিসগুলোই এখানে আছে, তুমি দেখো একবার। দেখো, when we look around, আমি একটু আগে বললাম when we look around you see both living and non living, তাই তো? কি কোন কয় রকম জিনিস দেখতে পারবে? একটা লিভিং একটা নন লিভিং, তাই তো? You must have wondered and asked yourself, তুমি নিজে <coughs> জিজ্ঞেস করবে what is it that makes an organism living or what is it that an inanimate thing. Inanimate কোনটাকে বলছে? ইনঅ্যামিনেন্ট, ইনঅ্যামিনেন্ট কোনটাকে বলছে? ইনঅ্যামিনেন্ট বলছে তোমার নন সেলুলার বা নন লিভিংটাকে বলছেন, ঠিক আছে? নন লিভিংটাকে বলছে ইন ইন দেখো নন লিভিং, ঠিক আছে? Does do not which living things. The answer to this present of basic unit of cell. দেখো এবার দেখো, all organism are compose of cell, সবারই কিন্তু সেল থাকছে, ঠিক আছে। Some composed of single cell, তোমাদের আমি বললাম লিভিং কয়টা, লিভিং কয় টাইপের হয়, একটা সিঙ্গেল সেলুলার, ঠিক আছে, আর কল্ড ইউনিসেলুলার। যেটা সিঙ্গেল সেলুলারের, যেটা সিঙ্গেল সেলুলার তাকে এক কথায় বলে ইউনিসেলুলার অর্গানিজম। এবং দেখো দেখো মেনি সেলস, আমি কি বললাম একটা মাল্টি সেলুলার, তাই তো? মাল্টি সেলুলার মানে কি অনেকগুলো সেল, তাহলে মেনি সেল সেটাকে বলছে মাল্টি সেলুলার। আমি যেটা যেটা তোমাকে এক্সপ্লেন করলাম সেগুলো কিন্তু একদম এনসিইআরটি লাইন বাই লাইন আমি এক্সপ্লেন করলাম, ঠিক আছে। কেমন লাগলো এই প্যারাটা চলো একবার কমেন্ট করে দাও, ঠিক আছে। চলো তারপরে নেক্সট নেক্সট আসি। চলো এবার আমরা পড়ব ডিফিনেশন, সেল কাকে বলে, ঠিক আছে, সেল কাকে বলে আমরা এবার আমরা পড়ব ডিফিনেশন। ওকে, ডেফিনেশন। তাহলে দেখো সেল is, তাহলে সেল দেখো cell is fundamental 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 তোমরা একটুও ঘাবড়াবে না, ঠিক আছে। তোমরা যখন জেমফা এক্সাম দিয়ে দেবে তারপরে তো তোমাদের ইংলিশেই পড়তে হবে, ঠিক আছে। একটু একটু করে তোমরা ট্রাই করো, আমি বাংলাতেও বলে দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। দেখো cell is fundamental unit of life, বা সেটাকে আর এক কথায় বলতে পারো ফান্ডামেন্টাল ইউনিট বলতে বেসিক অ্যান্ড স্ট্রাকচার, গঠনগত এবং কার্যগত একক হলো কোষ, ঠিক আছে। জীবদেহের গঠনগত ও কার্যগত একক হলো কোষ, সেটাকেই আমি ইংলিশে লিখছি কি স্ট্রাকচারাল সেল ই, দেখো structural functional unit of English, ঠিক আছে। স্ট্রাকচার, এই ফান্ডামেন্টাল এক কথায় বলে structural, S T structural structural and fundamental sorry functional unit, fun functional unit functional unit এটাকে বলছে তোমার কি সেল। তাহলে cell is a fundamental unit of life, structure and functional unit, তাই তো? তো তোমরা অবশ্যই নোট ডাউন করে নাও। জীবদেহের গঠনগত ও কার্যগত একককে বলে কোষ। এবার এই যে ডেফিনেশনটা দিলাম এটা কি আদৌ সত্যি? এটাকে আমরা ভেরিফাই করি, কিভাবে ভেরিফাই করব চলো। তাহলে proof of proof of confirm this definition, confirm হবে, কনফার্ম হয়ে গেছে, কনফার্ম this definition, তাই তো? এবার দেখো in sorry unicellular organism, unicellular মানে কি যার একটা সেল থাকবে সেই অর্গানিজমকে বলছে ইউনিসেলুলার। তাহলে বলো ইউনিসেলুলার অর্গানিজমগুলো নিজে নিজে স্বাধীনভাবে বাঁচতে পারবে কি পারবে না? পারবে। Independence in independent independent existence independent existence existence independence existence. আর একটা ফিচার আছে কি, cell perform all function of life. একটা সিঙ্গেল সেল, শুনো, একটা সিঙ্গেল সেল একটা single cell can perform all function of life, ঠিক আছে, সব রকম কাজ করতে পারবে, ঠিক আছে। Cell cell can perform cell can perform perform all function all function all function of life, ঠিক আছে। স্পেলিংটা তোমরা একটু ঠিক করে নেবে, ঠিক আছে। এবার দেখো, একটা যখন সেল থাকছে তখন কি সে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনভাবে এক্সিস্টেন্স বেঁচে থাকতে পারছে এবং সে পারফর্ম অল ফাংশন, সে সমস্ত রকম কাজ করতে পারছে তার লাইফে, ঠিক আছে। লেস দেন একটা সেলের নিচে যখন হবে তখন কি হচ্ছে, নন সেলুলার, সেটা কিন্তু এক্সিস্টই করতে পারে না, ঠিক আছে। দেখো সিঙ্গেল সেল সেটা কিন্তু কোনো ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স স্বাধীনভাবে কিন্তু বাঁচতে পারে না। Not have, সেটাকে আমি ইংলিশে লিখছি not have independent existence, independent existence existence, ঠিক আছে, এক্সিস্টেন্স, সেটা কিন্তু স্বাধীনভাবে নিজে বাঁচতে পারে না, ঠিক আছে। তো এই ব্যাপারটা বুঝতে পারলে। তো চলো তাহলে নেক্সট, তোমরা কিন্তু অবশ্যই নোট ডাউন করে নেবে, নোট পেতে হলে কিন্তু অবশ্যই টেলিগ্রামে কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবে এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। চলো নেক্সট পয়েন্ট, নেক্সট পয়েন্ট আছে how cell discover, very very important question. বিগত বছরে তোমাদের জেমফা এক্সামে দেখবে এর মধ্যে থেকে কোশ্চেন অনেক এসেছে, এই তিনটের মধ্যে থেকে বিগত বছরের মধ্যে দেখবে প্রচুর পরিমাণে এখান থেকে কোশ্চেন এসে, ঠিক আছে। How discover sell, তোমাদের how discover sell, কীভাবে সেল আবিষ্কার হলো, এ খুবই ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি তোমাদের এটা খুবই ইম্পর্টেন্ট। চলো দেখো, আচ্ছা দেখো রবার্ট হুক কি, রবার্ট হুক কি করেছিল, আচ্ছা একটা গাছের ছাল, ঠিক আছে, রবার্ট হুক একটা মানে বার্ক, বার্ক মানে হচ্ছে ছাল, ঠিক আছে, বি এ আর কে, এই গাছের ছালকে তিনি ছাল, এই গাছের ছালকে তিনি লক্ষ্য করেন কি একটা honeycomb bee like structure, honeycomb bee like স্ট্রাকচারের মতো দেখতে লাগছে, ঠিক আছে, এইরকম honeycomb like honeycomb like honeycomb like স্ট্রাকচারের মতো দেখতে লাগছে, সেটার নাম দেয় বিজ্ঞানী ডেড সেল, ঠিক আছে, এটা হচ্ছে ডেড সেল। তাহলে মৃত কোষ কে আবিষ্কার করেন? বাংলাতে যদি আমি বলতে চাই মৃত কোষ কে আবিষ্কার করেন? রবার্ট হুক, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই খুবই এই তিনটে বলছি, এই তিনটে খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তাহলে দেখো বিজ্ঞানী রবার্ট হুক গাছের ছাল মানে বার্ককে নিয়ে মাইক্রোস্কোপিতে দেখেন কি হানিকম লাইক স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সেই হানিকম লাইক স্ট্রাকচারকে নাম দেন ডেড সেল বা মৃত কোষ, তাই তো? বাংলাতেও আমি বলে দিচ্ছি কিন্তু মৃত কোষ।
ঠিক আছে? একদম ঘাবড়াবে না, একটু একটু তোমরা মানে অ্যাডজাস্ট করো, ঠিক আছে? যেহেতু তোমাদের আলটিমেট তোমাদের বিএসসি করার সময় কিন্তু ইংলিশে সব কিছু পড়তে হবে এবং সব কিছু ইংলিশে লিখতে হবে, ঠিক আছে? তা আমি এখানে বাংলাতেও বলছি, ইংলিশেও বলছি, ঠিক আছে? একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? এবার আসি দেখো এভি লুয়েন হক, এ কী করেছিল? আচ্ছা, ডেড সেলকে আবিষ্কার করেছিল Robert Hooke. A V Leeuwenhoek first living cell observe pond ওয়াটারে, মানে পুকুরের জলে তিনি কি অবজার্ভ করেন? First living cell. তাহলে ফার্স্ট লিভিং লিভিং সেল কোথায় কোথায় অবজার্ভ করেন? First living cell observe observe, ঠিক আছে, কোথায়? Pond water, pond water, pond ওয়াটারে তিনি ফার্স্ট লিভিং সেল অবজার্ভ করেন কে? লিভেন হক। তাহলে ডেড সেল কে আবিষ্কার করেন? ডেড সেল আবিষ্কার করেন রবার্ট হুক, এবং লিভিং সেল কে অবজার্ভ করেছিলেন? লিওয়েন হক লিভিং সেলের অবজার্ভ করেছিলেন, লিভিং সেল। এরপরে আসি রবার্ট ব্রাউন। রবার্ট ব্রাউন কি করেছিল ভাই? দেখো রবার্ট ব্রাউন, আচ্ছা নিউক্লিয়াসের আবিষ্কারক কে? নিউক্লিয়াস আবিষ্কারক হচ্ছেন রবার্ট ব্রাউন। রবার্ট ব্রাউনই নিউক্লিয়াস অবজার্ভ করেছিল, ঠিক আছে? রবার্ট ব্রাউন নিউক্লিয়াস অবজার্ভ করেছিল, O B S C R V observe কত সালে করেছিল? এনসিইআরটিতে দেওয়া আছে আঠারোশো একত্রিশ সালে অবজার্ভ করেছিল নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াসের আবিষ্কারককে? নিউক্লিয়াসের আবিষ্কারক হলে তোমার রবার্ট ব্রাউন, এবং লিভিং সেলের আবিষ্কারক হলে তোমার এভি লিওয়েন হক, ঠিক আছে? রবার্ট হুক রবার্ট হুক হলেন ডেড সেল আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? তো এগুলো যে এগুলো আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, এগুলো ছিল তখন লাইট মাইক্রোস্কোপ, মানে খুব অত মাইক্রোস্কোপ না, লাইট মাইক্রোস্কোপ, ঠিক আছে? এরপরে আসি আমরা আরেকটা ব্যাপার। আচ্ছা দেখো লাইট মাইক্রোস্কোপ, এই যে লাইট লাইট মাইক্রোস্কোপ মাইক্রোস্কোপ এই লাইট মাইক্রোস্কোপের মধ্যে কিছু কিছু অর্গ্যানিজ অর্গ্যানিল ভিজিবল হতো, যেমন লাইট মাইক্রোস্কোপের হতে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এইগুলো মানে ভালো করে দেখা যেত। আরও অনেকগুলো অর্গ্যানিল আছে, ঠিক আছে, সেই অর্গ্যানিলগুলো যেমন সেল সরি যেমন আরও অনেক জিনিস আছে সেগুলোকে, যেমন মাইটোকন্ড্রিয়া, এগুলো প্লাস্টিড, এগুলোকে কিন্তু লাইট মাইক্রোস্কোপে দেখা গেল, ঠিক আছে, দেখা যেত। কিন্তু যখন যুগ আরও বাড়তে থাকলো, যখন আরও অ্যাডভান্স মানে কি মাইক্রোস্কোপ চলে এলো, তখন যখন এখন ইলেকট্রন মাইক্রোস্কোপ মানে ইলেকট্রন ইলেকট্রন মাইক্রোস্কোপ যখন চলে আসলো, তখন আরও জুম আউট করে দেখতে পারছে, ঠিক আছে। তখন জুম আউট করে দেখতে পারছে, তখন কি হচ্ছে, তখন যখন জুম আউট করে দেখতে পারলো, তখন কি আরও মোর ডিটেল স্ট্রাকচার ইনসাইড, ঠিক আছে, তখন আরও ভালোভাবে তখন এক্সপ্লেন করতে পারলো, ঠিক আছে। আর আরেকটা কথা মনে রাখবে, এই যে দেখো আরেকটা কথা ভালো করে মনে রাখবে, জি এন, ঠিক আছে, এনসিইআরটির প্রথম যে বইটা খুলবে ইউনিট অফ সেল দিয়ে দেখবে লেফট সাইডে লেখা আছে জি এন রামাচন্দ্রা, ঠিক আছে, রামা জি এ রামা চন্দ্রা চন্দ্রা কি করেছিল, ঠিক আছে, তিনি প্রোটিন স্ট্রাকচার কোলাজেনের ওপর গবেষণা করেছিল, ঠিক আছে, একটু এটা মনে রেখে দেবে, ঠিক আছে, protein structure protein structure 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 collagen, protein structure কোলাজেনের collagen এর ওপর গবেষণা করেছিল, ঠিক আছে, তোমরা লিখে দেবে। তাহলে জে জি এন রামাচন্দ্রা, ঠিক আছে, প্রোটিন স্ট্রাকচার কোলাজেনের ওপর গবেষণা করেছিল। তো চলো এবার তাহলে এনসিইআরটিটা আমরা দেখে নিই, এতগুলো বক বক করলাম, তো দেখি এনসিইআরটিতে সেই জিনিসগুলোই লেখা আছে কি। তো চলো দেখো, আমি প্রথমে পয়েন্ট কি দিয়েছিলাম, what is sell আছে, what is sell. দেখো unicellular organism organism are capable, দেখো এই যে তোমাদের লিখলাম না যে একটা ইউনিসেলুলার মানে কি একটা একটা সেল কি ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স, এই দেখো লেখা আছে ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স অ্যান্ড পারফর্ম, দেখো performing the essential function of life, সব রকমের কাজ করতে পারবে। তাহলে দেখো আমি তোমাদের বলছি একদম লাইন বাই লাইন আমি তোমাদের পড়িয়ে দেবো, তোমরা শুধু জাস্ট প্রত্যেক দিনের ক্লাসগুলো দেবো, করতে থাকবে, একদম লাইন বাই লাইন তোমাদের হবে। তুমি দেখতে পাচ্ছ একটা লাইন কি ছুটবে, একটা লাইন ছুটেছে, যা বলছি তাই কিন্তু একদম লাইন লাইন লেখা আছে, ঠিক আছে। দেখো এনিথিং লেস দ্যান মানে কি, এনিথিং লেস দ্যান, দেখো বললাম তোমাদের একটু আগে বললাম anything less than and complete structure of does not ensure independence living, মানে ইন্ডিপেন্ডেন্সভাবে বেঁচে থাকতে পারবে না। হেন্স সেল is fundamental, দেখো ফান্ডামেন্টাল আছে, ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল মানে হচ্ছে স্ট্রাকচার, ফান্ডামেন্টাল স্ট্রাকচার, ঠিক আছে, fundamental and functional unit, functional unit of life, এটাই হচ্ছে সেল, ঠিক আছে, লিভিং অর্গানিজম। এরপরে কি বললাম কি A V Antony von Leeuwenhoek কি ফার্স্ট কি করেছিল, first describe living cell, living সেলের আবিষ্কার করেন কে, এ ভি লিউয়েনহক, তাই তো। এবার রবার্ট হুক কি করেছিল, রবার্ট হুক, দেখো Robert Hooke, Robert sorry Robert Brown later discover nucleus, ঠিক আছে, নিউক্লিয়াস কে করেছিল, Robert Brown. In invention of microscope, microscope and its improve leading to electron, এই যে দেখো তোমাদের আমি বললাম না ইনভেনশন অফ মাইক্রোস্কোপ, যখন মাইক্রোস্কোপটা আরও উন্নত হয়ে গেল, improvement leading to electron microscope, যখন ইলেকট্রন মাইক্রোস্কোপ চলে আসলো তখন relatively all structural details of cell, মানে আমরা তখন আরও ভালোভাবে সেলের ব্যাপারে আমরা বলতে পারছি, ঠিক আছে? তো দেখো একটা লাইন কি মিস হয়েছে? আমি যে যে কথাগুলো বললাম সেই কথাগুলোই তো এনসিইআরটিতে লেখা আছে। তোমরা কিন্তু অবশ্যই একটা এনসিইআরটি নিয়ে নেবে, ঠিক আছে? তোমাদের দেখবে তোমরা বাংলা মিডিয়ামে পড়েছো, তোমাদের বায়োলজি বই দেখবে তোমাদের মাথাই খারাপ হয়ে যাবে, এত মোটা। সেই মোটা বইটার বদলে তুমি যে এনসিইআরটি পড়ো না, একটা কোশ্চেন বাইরে থেকে আসবে না, একদম এনসিইআরটি বেস তোমাদের কোশ্চেন আসে, ঠিক আছে? একদম এনসিইআরটি বেস কোশ্চেন আছে। তোমাদের প্রিভিয়াসের আমি কোশ্চেন দেখাবো, এই ক্লাসগুলো শেষ হতে দাও, কোষের এই যে ইউনিট অফ সেলের ক্লাসগুলো শেষ হতে দাও, তারপরে তোমাদের কিন্তু আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও আমি করিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের কাছে দেখো আজকে যেহেতু প্রথম ক্লাস তার জন্য আমি ডিউরেশন বেশি করছি না, ঠিক আছে? আমার ক্লাসের ডিউরেশনও কম করার চেষ্টা করব, ঠিক আছে? অল্প অল্প করে পড়বো, অনেক টাইম আছে, ঠিক আছে? অল্প অল্প করে প্রত্যেক দিন যে ভিডিওগুলো দেবো অবশ্যই সেগুলো দেখে নেবে। এবার দেখো এর পিডিএফ যদি তোমরা পেতে চাও তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো কেমন লাগলো বুঝতে এবং বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? তো দেখো তোমাদের যদি টার্গেট থাকে গভর্নমেন্ট কলেজ পাওয়ার, এখন থেকেই তোমরা কিন্তু সতর্ক হয়ে যাও, একদম একদম এখন থেকেই প্রিপারেশান শুরু করে দাও, যাতে তোমার প্রিপারেশান একদম খুব ভালো হয়। লাস্ট পজিশানে যেয়ে যেন এইরকম মনে হয় না মনে হয়, কনফিউশান যেন না মনে হয় কি গভর্নমেন্ট কলেজ পাবো কি পাবো না, এইরকম যেন না মনে হয়। তোমাদের আমি বায়োলজি করিয়ে দেবো, রিজনিংও করিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য একটু ধৈর্য রাখো, এখন বায়োলজিগুলো শেষ করতে দাও, ঠিক আছে? সেলের পরে কোন চ্যাপ্টার হবে তোমরা সাজেস্ট করবে আমাকে কোন চ্যাপ্টার। জুওলজির আর একটা চ্যাপ্টার করবো ভাবছি হিউম্যান রিপ্রোডাকশান, তোমরা যদি করতে চাও তো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবং দেখো তোমাদের যে বন্ধুবান্ধবগুলো আবার গভর্নমেন্ট কলেজের জন্য প্রিপারেশান করতে চাইছে বা করবে ভাবছে, তারাকে কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে, ঠিক আছে? প্রত্যেক দিন তোমাদের অল্টারনেটভাবে একদিন জিএনএম একদিন জেএমএফ, এই রকমভাবে তোমাদের বায়োলজি ক্লাস কিন্তু চলতে থাকবে, ঠিক আছে? তোমাদের কাছে আমার কাইন্ডলি রিকোয়েস্ট, তোমাদের ফ্রেন্ডগুলোকে অবশ্যই শেয়ার করে দেবে ক্লাসগুলোকে, ঠিক আছে? আর তোমাদের আর একটা কথা বলি কি যে অবশ্যই টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে? সেখানে কিন্তু পিডিএফটা আমি এখনই দিয়ে দেবো, ঠিক আছে? Okay, thank you, all the best, best of luck.